হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ব্লগার রূপা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রূপা বলছি। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন আল্লাহর রহমতে। কাছে ও দূরে, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে স্বাগত। দেশের এই ক্লান্তি লগ্নে নিজের মনটাকে কোনোভাবে কেন যেন শান্ত রাখতে পারছি না। দেশের এই যে একটা থমথমে পরিস্থিতি মধ্যে বিরাজ করছে, তার থেকে যেন আমরা খুব দ্রুত উত্তরিত হতে পারি। আমরা হয়তোবা কেউ কখনোই ভাবতে পারিনি যে এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের দিনগুলো যাবে। ভাবা যায় কি একটা দিন যাচ্ছে আমাদের। আল্লাহর কাছে প্রার্থনা করছি আল্লাহ যেন সবাইকে নিরাপদে ও হেফাজতে রাখে, আমিন। যাই হোক, কথা বলতে বলতে এখানে আমি আমার ঘরটাকে কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে আবার সবকিছু গুছিয়ে রাখছি, সেটাই কিন্তু এই যে আপনাদের সাথে শেয়ার করছি। তো টেবিলটা পরিষ্কার করে আমি কিন্তু বেডরুমে চলে এসেছি। তো বেডরুমে এসে আমার যে ওয়ার্ড্রোবটা আছে, তো সেই ওয়ার্ড্রোবে একটু পরিষ্কার করে নিচ্ছি। এগুলো আমার প্রতিদিনেরই কাজ, সব কিছু দেখা যায় কি ভিডিওতে কিন্তু শেয়ার করা হয় না, আর ভিডিওতে সব কিছু শেয়ার করতে গেলে খুব বেশি লং ভিডিও হয়ে যায়, সেজন্য কিন্তু অনেক সময় এই জিনিসগুলো স্কিপ করে যাই। তো আজকে এই যে আপনাদের সাথে শেয়ার করছি, আমি যেভাবে আমার সংসারের কাজগুলো করে থাকি সেগুলো কিন্তু এই যে প্রতিদিন একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে আমার প্রতিটা জিনিসই কিন্তু খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর পরিষ্কার পরিচ্ছন্ন করতে কিন্তু খুব বেশি যে সময় লাগে সেটা কিন্তু না, পরিষ্কার করতে একটু ধৈর্য হলেই হয়, আর একটু সময় নিয়ে একটু ধৈর্য নিয়েই কিন্তু এই সংসারের এই কাজগুলো আমরা প্রতিদিনই কিন্তু করে ফেলতে পারি যে কোনো সময়ে। এইটার জন্য যে বাধ্যতামূলক কোনো সময় নিয়ে করতে হবে তেমন কিন্তু না, এটা অবসর টাইমেও কিন্তু এই মুছামুছির কাজগুলো আমরা করে ফেলতে পারি। তো এই কাজগুলো আমি সকালবেলায় করে ফেলি বেশিরভাগ টাইমে। অনেক সময় দেখা যায় আমার মনটা খুব বেশি খারাপ থাকে বা কাজ করতে একটু অলসতা লাগছে, তখন দেখা যায় কি সকালে এই কাজগুলো করা হয় না, তখন আবার এই যে বিকেলের দিকে করে ফেলি। তো এই যে এখানে আমি যে ইসলামিক যে বইগুলো দেখালাম, তো এগুলো হচ্ছে আমি প্রতিদিন নামাজের পরে আমার এই সূরার বা এই যে ইসলামিক যে দোয়া দুরুদের বই আছে, তো সেগুলো আমি পড়ে থাকি। জীবনটা কিন্তু অনেক ছোট, এই ছোট্ট একটা জীবনে শুধু যে এই দুনিয়ার জন্যই সেটা কিন্তু না, আমাদের সবার মনে রাখতে হবে আমাদের এই দুনিয়ার পরও আরও একটা দুনিয়া আছে, তো সেই দুনিয়ার জন্য কিন্তু কিছু করে যেতে হবে।
তো আমি প্রতিদিনই সকাল এবং সন্ধ্যার সময় এই সূরা বা দোয়াগুলো পড়ি এবং হচ্ছে গিয়ে এশার নামাজের পরে ঘুমের সময় যে দোয়াগুলো পড়তে হয় সেটা হচ্ছে সূরা মুলক। আমি যতই কাজের মধ্যে ব্যস্ততা থাকি না কেন, আমি কিন্তু সূরা মুলক পড়েই তারপর রাত্রে ঘুমাতে যাই। তো এটা হচ্ছে আমার একদম বাধ্যতামূলক একটা কাজ, যেটা আমি না করলে আমার মনে হয় না যে আমার রাত্রে ঠিকমতো ঘুম আসে। তো সূরা মুলক পড়ি এবং অনেক অনেক দোয়া আছে যেগুলো আমি পড়ে থাকি। আপনাদের সাথে কথা বলছি এবং ঘরের অনেক কাজই কিন্তু করছি। এখানে আমার ওয়ার্ড্রোবটা এবং আরেকটা যে ক্যাবিনেট আছে সেটা কিন্তু পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখেন বাইরে কিন্তু খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। এতদিনে তীব্র তাপদাহ কাটিয়ে মিলেছে এক পশলা বৃষ্টির পরশ, জনজীবনে মিলেছে স্বস্তির আভাস। ধুলিমাখা পথে অনবরত বৃষ্টির পরশে থেকে গেছে ভ্যাপসা গরম। তো এই যে আমি কথা বলতে বলতে চলে এসেছি বেডরুমে। তো বেডরুমে জানলাগুলো কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। আমার জানালাগুলো সবসময় আমি পরিষ্কার করে রাখি। এই জানালাগুলো প্রতিদিন পরিষ্কার করা হয় না, সেগুলো হচ্ছে দেখা গিয়েছে যে চার দিন পাঁচ দিন কি সপ্তাহে একদিন এরকম করে পরিষ্কার করে থাকি। তো আমি যেহেতু এটা ভাড়া বাসা, তো ভাড়া বাসায় তো আর আমি শুরু থেকে ছিলাম না, এটা অনেক পুরাতন একটা বাসা। তো তারপর আমি যতটুকু পারি সবসময় মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকার চেষ্টা করি। আর হোক না সেটা পরের বাড়ি, তো কি হয়েছে, এখন তো থাকছি আমার নিজের বাড়িতে, তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে কার না ভালো লাগে বলেন? আমারও কিন্তু ঠিক তেমনই। তো এখানে যে থাই গ্লাসটার যে এটাকে কি বলে আমি জানি না, ফ্রেম বলে, তো এই ফ্রেমটার মধ্যে অনেক বেশি বালি পড়েছে। তো সেখানটা আমি মোছার জন্য এখানে একটা জালি ব্যাগ ব্যবহার করছি, সেটা কিন্তু আমি একটু ভিজিয়ে নিয়েছি। তো ভিজালে কি হয় যে আমি যদি এটা ব্রাশ দিয়ে এটা পরিষ্কার করতে যেতাম সেক্ষেত্রে দেখা যেত যে এই যে বালিগুলো আছে সেগুলো কিন্তু মানে বাতাসের সাথে উঠতো। তো সেজন্য আমি একটা ভিজা একটা জালি ব্যাগ নিয়েছি, সেটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনারা যারা সিম্পল লাইফস্টাইল ব্লগ দেখতে পছন্দ করেন বা আজকে আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, চাইলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখছেন আমার বাসাটা একদম আরেকটা বিল্ডিংয়ের সাথে কিন্তু লাগোয়া বাসা, এই জন্যই আমার বাসাটাতে কখনোই পর্যাপ্ত আলো কিন্তু আসে না, রোদের যে আলোটা সেটা একদমই দেখা মিলে না। তো আপনাদের সাথে শেয়ার করছি এই যে বালু যে হয়েছে কি জন্য, ওই যে পাশে দেখছেন আরও একটা বিল্ডিংয়ের কাজ চলছে, তো সেজন্যই কিন্তু এখানে অনেক বেশি মানে ধুলা জমে। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে বিছানার চাদরটা আমি চেঞ্জ করে নিয়েছি। এখন যে বালিশের কাভারগুলো আছে সেগুলো লাগিয়ে নিব।
আমার যে গত ভিডিও দিয়েছিলাম সেখানে আমার অনেক অনেক আপুরা এবং ভাইয়ারা এত সুন্দর করে কমেন্ট করেছেন যা আমার ভীষণ ভালো লেগেছে। আমার আপু এবং ভাইয়াদের জন্য রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে এখন হচ্ছে যে আমার যে বিছানার সাইড টেবিলটা আছে তো সেটা এখন একটু পরিষ্কার করে নিব। তো আমি আগেই হচ্ছে টেবিলের যে উপরে যে কাভারটা আছে সেটা পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে এখানে যে ফ্লাওয়ার ভাসটা রাখি তো সেটা পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিন কিন্তু এইভাবে এই কাজগুলো যদি একটু একটু করে করে রাখি সেক্ষেত্রে কিন্তু ধুলাবালি জমার একদমই চান্স থাকে না। তো প্রতিদিন এই কাজগুলো করলে দেখা যায় কি যে ঘরটাও কিন্তু দেখতে অনেক সুন্দর থাকে, পরিপাটি থাকে। আর আমাদের যে জিনিসগুলো মানে ঘরের যে আসবাবপত্র বা শোপিস সেগুলো কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে মনটাও কিন্তু অনেক বেশি ভালো থাকে। এক এক করে আমি সব কিছু কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে যে আমার খাটটা আছে তো খাটটাও আমি পরিষ্কার করে এখন আমি এই যে আলমারিটা আছে সেই আলমারিটাও পরিষ্কার করে নিচ্ছি। এগুলোতে হালকা যে ধুলা পড়ে প্রতিদিন পরিষ্কার করলে কিন্তু খুব বেশি ময়লা জমে না। আর এই যে দেখেন যে কাঠের যে ডিজাইনের যে ফার্নিচারগুলো থাকে, অনেকেই বলে যে কাঠের ডিজাইনের ফার্নিচারগুলো পরিষ্কার করতে নাকি খুব বেশি বিরক্ত লাগে, সেজন্য কাঠের ফার্নিচার তাদের কাছে ভালো লাগে না। কিন্তু আমি বলবো যে কাঠের ফার্নিচারের মতো আর ফার্নিচারই হয় না, কারণ বোর্ডের ফার্নিচার তো সেটা আমাদের, আমরা যারা ভাড়াটিয়া তাদের জন্য বোর্ডের ফার্নিচারটা খুব বেশি লং লাস্টিং করে না। কাঠের ফার্নিচারগুলো যেখানে খুশি সেখানেই কিন্তু নড়াচড়া করা যায়, সেটা কিন্তু কোনো সমস্যা হয় না। তো এটা হচ্ছে যার যার মনের খুশি, হয়তো বা কারো কাছে খারাপ লাগতে পারে, সেজন্য আমি দুঃখিত। তো আমার এই যে খাটের যে আরেকটা সাইড আছে কর্নার, তো এই কর্নারটা কিন্তু একদমই ফাঁকা। তো এই ফাঁকা জায়গাটাকে একটু সুন্দর করার জন্য কিন্তু আমি এখানে একটা ভাঁজ রেখেছি। তো এই ভাঁজটাও কিন্তু পরিষ্কার করে নিলাম। আমি কিন্তু ঘরের প্রতিটা কোনা কোনা খুব সুন্দর করে পরিষ্কার করে থাকি। এই যে সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে এখন দেখাচ্ছি আমি ঘরটা যে পরিষ্কার করে নিলাম সেটাই দেখাচ্ছি। কিছুক্ষণ আগেও কিন্তু বৃষ্টি ছিল না, এই যে আবার দেখেন না বৃষ্টি পড়ছে। তো আমি কিন্তু এই যে বেডরুমের জানালাগুলো আজকে খুলে দিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখেন আমার বাসাটা এক পাশ দিয়ে মনে হচ্ছে না যে রাত হয়ে গিয়েছে, আসলে কিন্তু রাত হয়নি, এখন হচ্ছে এগারোটাও বাজেনি, সকাল এগারোটাও কিন্তু বাজে নাই। এই যে দেখেন এক পাশে হচ্ছে একটু আলো আসছে, কারণ ওই যে লাগোয়া লাগোয়া বাড়িগুলো সেগুলো কিন্তু একদম ঢাকা শহরে কিন্তু এরকমই, কেউ কিন্তু একটু জায়গা ফাঁকা রাখে না, একদম বাসার সাথে আরেকটা বাসা হয়। আর এই জন্যই ঢাকার বাড়িগুলো অনেকটা বেশি অন্ধকারের মধ্যেই থাকে। যাদের একটু রোডের একদম সামনের সাইডে বাসাগুলো পড়ে তাদের জন্য ভালো। আমার ফ্ল্যাটটা হচ্ছে ব্যাক সাইডে, সেজন্য আমার ফ্ল্যাটটা কিন্তু একটু অন্ধকার। আপনাদের সাথে কথা বলছি আর এর মধ্যে কিন্তু আমি আমার পুরো মানে ঘরটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখেন আমার এখানে যে ফ্লাওয়ারগুলো আছে সেগুলো কিন্তু আমি খুব সুন্দর করে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিপাটি রাখি। আর আমার কাছে একদম ধুলাবালি ভালো লাগে না।
যাই হোক, কথা বলতে বলতে আমি এখানে কিচেনে চলে আসছি। তো সকালেই নাস্তার পরে আমি গরুর মাংসটা ভিজিয়ে রেখেছিলাম ফ্রিজ থেকে বের করে। আজকে দুপুরে হচ্ছে গরুর মাংস ভুনা করব, তো সেই জন্য কিন্তু এই যে একে একে মশলাগুলো দিয়ে দিলাম। তো এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুন দিয়েছি, আর যে মশলাগুলো লাগে সব কিছু দিয়ে দিয়েছি। তো দিয়ে এখন খুব সুন্দর করে কিন্তু গরুর মাংসটা মেখে আমি রান্না করব। তো গরুর মাংস মেখে রান্না করলে বেশি স্বাদ মনে হয় আমার কাছে। তো আমি সবসময় এইভাবেই রান্না করি, সেটাই যে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন অল্প পানি দিয়ে এটা বসিয়ে দিব, কারণ এখান থেকে অনেক পানি উঠবে, তো সেটা দিয়ে কিন্তু আমি কষিয়ে নিব ভালোভাবে। এই যে দেখেন কত পানি উঠেছে, এই পানির মধ্যে আমি গরুর মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিব। এই যে দেখেন গরুর মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখানে আরেকটু পানি অ্যাড করে দিয়ে আমি তারপরে নামিয়ে নিব। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমি আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।